সেই আন্দোলনকে কেন্দ্র করে আহ, আমাদের কিছু ভাইয়েরা, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন, মৃত্যুবরণ করেছে। গায়েবানা জানাজা অনুষ্ঠিত হলো। আর thank you, thank you. তো সবাইকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যাকসন হাইট থেকে পাবলিকের মতামত নেওয়ার চেষ্টা করছি। আহ, সবাই লাইভ দেখছেন, সবাইকে ধন্যবাদ। আশা করছি সবাই ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন। যদি আহ, শুনতে পেয়ে থাকেন তাহলে আমাদেরকে সবাই একটু আহ, জানাইবেন। Thank you so much সবাইকে। শেষ বিকাল, যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক। আমাদের সঙ্গে একটু কথা বলবেন, আমরা ভিডিওতে আছি, যে আপনারা কি করছেন, কি হচ্ছে। আহ, ঠিক আছে,
গলা ব্যথা, আমি কথা বলতে পারবো না।
আচ্ছা গিয়াস ভাই, লাইভে আছি, যদি একটু ধরে
আমরা গায়েবানা আমরা এখন জ্যাকসন হাইটসে, জ্যাকসন হাইটস হলো নিউ ইয়র্কের রাজধানী তথা বিশ্বের রাজধানী। জ্যাকসন হাইটস নেভার স্লিপ। এই জ্যাকসন হাইটসের এখন বাংলাদেশিদের দখলে। এই জ্যাকসন হাইটস এই সমস্ত বাংলাদেশের এখন জমায়েত হচ্ছে। আমরা ইতিমধ্যেই গায়েবা গায়েবানা জানাজা পড়েছি এবং বাংলাদেশে
কার কার গায়েবানা জানাজা পড়লেন সেটা বলবেন।
হ্যাঁ গায়েবানা জানাজা এবং দোয়া করেছি যারা বাংলাদেশের এই স্বাধীনতার জন্যে স্বৈর শাসকের বিরুদ্ধে, এই ভারতীয় সেবা দাসের বিরুদ্ধে এবং গণতন্ত্র হত্যাকারীদের বিরুদ্ধে যারা সংগ্রাম করে শহীদ হয়েছেন এবং কোটা সংস্কারের জন্যে যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা আজকে তাদের জন্য আজকে দোয়া হয়েছে। আপনারা জানেন যে এই কোটা সংস্কারের দাবি এটি যৌক্তিক দাবি। কেউ বলেনি যে কোটা সংস্কারকে সম্পূর্ণরূপে বাতিল করতে হবে, কিন্তু এই স্বৈরাচারী সরকার শেখ হাসিনা সকল বাংলাদেশিকে নাইনটি নাইন পার্সেন্ট বাংলাদেশিকে রাজাকার বলেছে। আপনার যদি মুক্তিযোদ্ধা হয়, ভুয়া মুক্তিযোদ্ধা সহ দুই লক্ষ মুক্তিযোদ্ধা, এই দুই লক্ষ মুক্তিযোদ্ধার বাইরে কি সমস্ত মানুষকে রাজাকার? এই এই শেখ হাসিনার পদত্যাগ দাবি আজকে সময়ের ব্যাপার। আপনারা জানেন এই এই রাজাকারদের সাথে আবার সংলাপের কিভাবে আহ্বান জানায়। এই শেখ হাসিনাই প্রথমে বলেছিল এদের সাথে সংলাপ নেই, আদালত সিদ্ধান্ত নেবে। এই তাদের পেটোয়া আদালত, এই গুন্ডা বাহিনীর আদালত, আজকে সেই সেই শেখ হাসিনাই এখন সেই রাজাকারের সন্তানদের সাথে সংলাপে বসতে চায়। কিন্তু এই বাংলাদেশের এই স্বাধীনতা স্বাধীনতাকামী এই ছাত্র সমাজ তারা প্রত্যাখ্যান করেছে। তারা এখন শেখ হাসিনার এক দফা শেখ হাসিনা পদত্যাগ দাবি করেছে। শেখ হাসিনা পদত্যাগ দাবি করে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে সেই সরকারের মাধ্যমেই কোটা সংস্কার হবে এবং সেই সরকারের মাধ্যমেই ন্যায় বিচার হবে। এই যে কিলিং হলো, এই গণহত্যা হলো, সেটার বিচার তত্ত্বাবধায়ক সরকার মাধ্যমে যে সরকার গঠিত হবে সেই স্বাধীনতার পক্ষে শক্তি, সেটাই হবে স্বাধীনতার পক্ষে শক্তি। আজকে আওয়ামী লীগ আওয়ামী লীগ স্বাধীনতা বিরোধী শক্তি। আওয়ামী লীগ গণতন্ত্র হত্যা করেছে, আওয়ামী লীগ এই সংবাদপত্রের স্বাধীনতা হত্যা করেছে, দিনের ভোট রাতে রাতে নিয়েছে। অতএব এই এই আওয়ামী লীগ সরকার আজকে রাজাকার সরকার, আওয়ামী লীগ সরকারই হলো স্বাধীনতা বিরোধী সরকার। আমাদের দাবি একটাই, শেখ হাসিনা পদত্যাগ। যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে ইনশাল্লাহ।
আমরা আরেকজনের কাছে যেতে চাই, সংক্ষিপ্ত করে বলবেন কি হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই এই কোটা আন্দোলনের জন্য যারা আত্মাহুতি দিয়েছেন, নিহত হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে আমরা এখানে গায়েবে জানাজা করেছি তাদের প্রতি, তাদের আত্মার প্রতি সমর্থন জানিয়ে। আজকের এই আন্দোলন আন্দোলন গণতন্ত্রের আন্দোলন, আজকের এই আন্দোলন বাংলাদেশের আপামর জনগণের আন্দোলন। তারা আর চায় না এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে ক্ষমতায়। তাই আমি এই প্রবাস থেকে অনুরোধ করব, আপনি ক্ষমতা ছেড়ে বাংলাদেশের জনগণের কাছে ক্ষমতা দিয়ে চলে যান। বাংলাদেশের জনগণ আর আপনাকে ক্ষমতায় দেখতে চায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোটা আন্দোলনের এই আন্দোলন অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত এই দাবি আদায় না হবে এই প্রবাস থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভাই, কেন আছেন, কি হচ্ছে, আপনাদের দাবি কি?
আজকে আমরা প্রবাসীরা এখানে একত্রিত হয়েছি। আপনারা জানেন, গতকাল কোটা সংস্কারের দাবিতে সাধারণ ছাত্রছাত্রীরা যে দাবি করেছিলেন, সে ছাত্রের উপর, ছাত্র জনতার উপর এই স্বৈরাচারী সরকার যে হামলা করেছেন, সে হামলার প্রতিবাদে এবং যারা নিহত হয়েছেন তাদেরকে রুহের মাগফিরাত কামনা করে আজকে আমরা গায়েবানা জানাজা করেছি। আজকে সারা দেশ জেগে উঠেছে, সারা বহির্বিশ্ব জেগে উঠেছে এই স্বৈরাচারিণী শেখ হাসিনার বিরুদ্ধে। যতদিন পর্যন্ত আজকে শুধু কোটা আন্দোলনের দাবি নয়, এই দাবি গণদাবিতে পরিণত হয়েছে, এই দাবি আজকে এক দফার দাবিতে পরিণত হয়েছে। আজকে সেনাবাহিনী দিয়ে উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা ব্যারাকে ফিরে চলুন, আপনাদের ভাইদের বুকে গুলি চালাবেন না। স্বৈরাচার এর সাথেও এই ক্ষমতায় থাকতে পারে নাই। তাই আজকে সবাইকে এই প্রবাস থেকে ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো। ধন্যবাদ।
Thank you. আপনি কি জানেন কতজন মানুষ মারা গিয়েছে বা এ সম্পর্কে আপনার?
বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা জানেন বাংলাদেশে যে অবস্থান হয়েছে, এই পর্যন্ত প্রায় ষাট জন লোক মৃত্যুবরণ করেছে। এই পুলিশ, বিডিআর, বিভিন্ন বাহিনীরা অবৈধভাবে তাদেরকে মৃত্যুবরণ করতেছে। এই উপলক্ষে আমরা আজকে নিউ ইয়র্কে জ্যাকসন হাইটে ড্রাইভার সিটিতে হিউম্যান রাইটসের পক্ষ থেকে আমরা সবাই গায়েবী জানাজা এবং দোয়া মাহফিল করেছি এবং দোয়া করেছি যেন আল্লাহ পাক তাদেরকে জান্নাতবাসী করুক। এবং আমি আমার পক্ষ থেকে বলছি, সারা বাংলাদেশে যত পুলিশ বিডিআর আছেন, আপনারা আপনাদের সন্তানদের আর আঘাত দিয়েন না, আঘাত দিলে আপনাদেরও ইনশাল্লাহ আঘাত পড়বে ভেরি সুন। ভালো থাকবেন, thank you.
Thank you, thank you. আমাদের সঙ্গে আর ভাই কতজন মানুষ বা ছাত্ররা মৃত্যুবরণ করেছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন বাংলাদেশের এক সপ্তাহ থেকে কোটা আন্দোলনের ছাত্রছাত্রীরা যেভাবে আন্দোলন করে যাচ্ছে তাদের ন্যায্য অধিকার আদায় করার জন্য, পরক্ষণে এই সরকার শেখ হাসিনা লেলিয়া বাহিনী পুলিশ বিডিআর দিয়ে এই কমল ছাত্রদেরকে হত্যা করেছে। প্রায় আবার হিসেবে যেটা সরকারের হিসাব, তাদের প্রায় একশো দেড়শো থেকে লোক তারা মেরেছে, এমনকি আনঅফিসিয়ালি অনেক ছাত্রছাত্রী মারা গেছে। আমি এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি জ্যাকসন হাইট থেকে। Thank you so much. এখনই গায়েবানা জানাজা এখানে শেষ হয়ে গেল, আর আপনাদেরকে জ্যাকসন হাইট থেকে সরাসরি লাইভটা দেখাচ্ছিলাম। আসলে বাংলাদেশের চলমান যে কোটা সংস্কার আন্দোলন, সেটা এখন আর এখন সেটা আর বাংলাদেশের ভিতরে সীমাবদ্ধ নাই, সেটা এখন নিউ ইয়র্কে নিউ ইয়র্কের মতো জায়গাতেও সেই আন্দোলন ছড়িয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন শত শত মানুষের উপস্থিতি এবং এখনই গায়েবানা জানাটা শেষ হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। Jackson Heights, New York, United State. সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।